মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি আমায়, যাও নায় বাই সঙ্গে নিয়া এই মিনতি করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি আমায়, যাও নায় বাই সঙ্গে নিয়া এই মিনতি করি। সঙ্গে যদি না নেও মুরে, সঙ্গে যদি না নেও মুরে গিয়া মদিনায়, এই গরিবের সালামি দিও মদিনার বাদশাহ। এই গরিবের সালামি দিও মদিনার বাদশাহ। আমার নামে দুটি বাতি দিও, আমার নামে দুটি বাতি দিও নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, যাও না ভাই সঙ্গে নিয়া এই মিনতি করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, আমায় যাও না ভাই সঙ্গে নিয়া এই মিনতি করি।
সঙ্গে যদি না নেও মোরে, সঙ্গে যদি না নেও মোরে গিয়া মদিনায়,
এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়।
আমার নামে দুটি বাতি দিও, আমার নামে দুটি বাতি দিও নবীজির দরগায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে
নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। পড়ব পড়ব বলে যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাবি না। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না? পড়ব পড়ব বলে যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাবি না। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা রে, ডাকিলি না মৌলা রে। কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না? দালান কোটা পাকা বাড়ি রে, রইবে পড়ে সবই, খালি হাতে যাবে চইলা রে, কিছুই নাহি পাবি রে। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না? পড়ব পড়ব বলে যুবক রে, নামাজটা পড়লি না।
আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাবি না। ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না? ওরে যুবক নামাজ কেনে পড়লি না?
আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল। যে আল্লাহ তোমায় করেছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে, সেই আল্লাহরে ডাকরে। আল্লাহ নামটি জপলে রে মন পার পাবি রোজ হাসরে, পার পাবি রোজ হাসরে। আল্লাহ নামে কি যে মধু, আল্লাহ নামে কি যে মধু, হই আমি পাগল। আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান। তার নামেতে গাছে ডালে, তার নামেতে গাছে ডালে জিকির করে বুলবুল। আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বন্দা, আল্লাহর পথে চল।
ইয়া রহিমু ইয়া করিমু, ইয়া রহিমু।
ইয়া কারিমু, তুমি ছাড়া কেহ নাই, মালিক বলে কারে ডাকবো ও প্রভু, তুমি ছাড়া কেহ নাই, মাবুদ বলে কারে ডাকবো। ইয়া রহিমু ইয়া কারিমু, ইয়া রহিমু ইয়া কারিমু, তুমি ছাড়া কেহ নাই, মালিক বলে কারে ডাকবো ও প্রভু, তুমি ছাড়া কেহ নাই, মাবুদ বলে কারে ডাকবো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
চোখেরই তারায় মনেরই কাবায় রাখো গেতে হৃদয়ের পাতায়, চোখেরই তারায় মনেরই কাবায় রাখো গেতে হৃদয়ের পাতায়। যেই নাম জপলে পরে মন মিনারে পাবে আজান, যেই নাম জপলে পরে মন মিনারে পাবে আজান।
যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
যে নামের উসিলায় সারা জগৎময় সাজিল দেহ প্রভু দয়াময়, যে নামের উসিলায় সারা জগৎময় সাজিল দেহ প্রভু দয়াময়,
যে নামের উসিলাতে আদম হাওয়া পায় পরিধান, যে নামের উসিলাতে আদম হাওয়া পায় পরিধান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যে নবীর শান মান গেয়েছে দু জাহান, জিবরিল আমিন দেগে সালাম।
আব্দুল সাত্তার স্বপ্নের মাঝে দেখবে নবীর দিলের আরমান, আব্দুল সাত্তার স্বপ্নের মাঝে দেখবে নবীর দিলের আরমান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।